নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, সংসারের খরচও কিছুটা কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানেই নিয়েছি একটা মর্টিন। আমরা মশা তাড়ানোর জন্য অল আউট মশা মরার ধূপের ব্যবহার করলেও অনেকেই আমরা কিন্তু এই ধরনের মর্টিনের ব্যবহার করি। তবে এই মর্টিন যখনই আমরা জ্বালাই স্ট্যান্ড দিয়েই কিন্তু জ্বালিয়ে থাকি। তবে আপনাদের কাছে যদি মর্টিনের স্ট্যান্ড না থাকে বা হয়তো আছে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মর্টিনটা জ্বালিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি একটা নেল কাটার, নতুন বা পুরনো যে কোনো নেল কাটার নিয়ে নেবেন। এই নেল কাটারের মধ্যে দেখবেন একটা অমসৃণ জায়গা থাকে, যেটাকে আমরা ফাইল বলে থাকি। তো তার মধ্যে আপনারা কি করবেন, মর্টিনটাকে এইভাবে করে লাগিয়ে দেবেন। এইভাবে যদি লাগিয়ে দেন দেখবেন মর্টিনের স্ট্যান্ড ছাড়াই কিন্তু নেল কাটারের সাহায্যেই আপনারা এইভাবে স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে অনেক সময় কি হয়, আটা মাখা যদি একটু নরম হয়ে যায় সেক্ষেত্রে রুটি বেলার পর রুটিটাও কিন্তু অনেকটাই নরম থাকে। তাছাড়াও দেখা যায় যে তাওয়ার মধ্যে আমরা রুটি করি, সেই তাওয়া যদি একটু ঘষে মেজে পরিষ্কার করি সেক্ষেত্রে যখনই আমরা রুটিটা এভাবে উল্টাতে যাই দেখা যায় ঠিকঠাকভাবে উল্টাতে পারি না, তাওয়ার মধ্যে রুটিটা লেগে যায়। তাছাড়াও কখনো সখনো রুটি কিন্তু ছিঁড়েও যায়। এরপর যে রুটিটাই আমরা এই তাওয়ার মধ্যে করি না কেন সেক্ষেত্রে দেখা যায় সেই রুটিটাও কিন্তু তাওয়াতে লেগে যায়, এমনকি ছিঁড়ে যায়, রুটি ঠিকঠাকভাবে হয় না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তাওয়ার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের লবণ। তারপর একটা কিচেন তাওয়ালের সাহায্যে লবণটাকে তাওয়ার মধ্যে খুব ভালোভাবে ঘষে দেবেন। যে রুটির টুকরোগুলো লেগে থাকবে সেটা খুব সহজেই উঠে যাবে। তাছাড়াও তাওয়াটা একটু তেল ভাব হয়ে যাবে, যার কারণে আপনারা যদি নরম রুটিও তাওয়ার মধ্যে দেন না কেন সেক্ষেত্রে রুটি কিন্তু আর কোনোভাবে লেগে যাবে না তাওয়ার মধ্যে, আর রুটিটা ছিঁড়েও যাবে না। আপনারা রুটিগুলো ঠিকঠাকভাবে করেও নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব।
এবার এই লবণ আর হলুদ গোলার জলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শশা। শশা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে অনেক সময় দেখবেন শশা যখন আমরা কেটে খাই শশার মধ্যে একটা তেতো ভাব থাকে,
যার কারণে শশা কাটার পর শশারই এক টুকরো অংশ নিয়ে আমরা কিন্তু শশার সাইডটা ঘষে নিই, তবু অনেক সময় দেখা যায় তেতো ভাব কিন্তু যায় না। তো এইভাবে আপনারা লবণ আর হলুদ গোলা জলের মধ্যে 5 থেকে 10 মিনিট যদি ডুবিয়ে রেখে দেন, তারপর যদি শশা আপনারা কেটে খান দেখবেন কোনোভাবেই কিন্তু তেতো ভাব লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
লবণ হলুদ গোলা যে জলটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিচেন সিঙ্ক বেসিন রয়েছে, আর এই যে ছিদ্র থাকে তার মধ্যে রাতের বেলা অনেক সময় দেখবেন তেলাপোকা, আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় উঠে আসে, কি করে পুরো কিচেন সিঙ্কটাকেই নোংরা করে দেয়। তো আপনারা এইভাবে করে লবণ হলুদগুলা জলটাকে দিয়ে দেবেন, এতে কি হবে, এর একটা যে স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই কিচেন সিঙ্ক হোক কি ওয়াশ বেসিনের মধ্যে তেলাপোকা, ছোটোখাটো পোকামাকড় আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি কাঁচি। কাঁচি আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে কম বেশি ব্যবহার করে থাকি, সেটা এই ধরনের ছোট হোক কি বড়। তবে অনেক সময় দেখবেন কাঁচির মধ্যে যদি মরচে পড়ে যায় সেক্ষেত্রে অনেকটাই টাইট হয়, তাছাড়াও মরচে পড়ে গেলে কাঁচির মধ্যে ধারও কিন্তু অনেকটাই কমে যায়। তবে এই ধরনের সমস্যা হলে আমরা কিন্তু কাঁচিগুলো ঠিকঠাক ব্যবহার করতে পারি না, সেটা ছোট হোক কি বড়। তবে এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি নারকেল তেল, একদম সামান্য পরিমাণে নারকেল তেল আমি এই যে জয়েন্টটা রয়েছে তার মাঝখানটাতে দিয়ে দিলাম। তারপর এরকম করে নেবেন, আর যদি দেখেন সাইডেও জং ধরে আছে সেক্ষেত্রে এরকম করে হাতের সাহায্যে একটু ঘষে নেবেন। এতে কি হবে, যদি জং পড়ে যায় সেটাও চলে যাবে। তাছাড়াও যে কাঁচির মধ্যে একটা টাইট ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। তবে একবার করলে কিন্তু হবে না, মাঝে মধ্যে আপনারা একটু করে নারকেল তেল দিয়ে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন কোথাও বাইরে যাই আমাদের সাথে করে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ব্যাগ নিয়ে যায়, সেটা সাইড ব্যাগ হোক কি হ্যান্ড ব্যাগ। তবে আমাদের সকলেরই সাথে কিন্তু চাবিও থাকে, সেটা গাড়ির হোক কি বাড়ির। তবে এই চাবি আমরা ব্যাগের মধ্যে ডাইরেক্ট রেখে দিই, যার কারণে কি হয়, অনেক সময় আমরা যদি অন্য কোনো জিনিস ব্যাগের থেকে বের করতে যাই সেক্ষেত্রে দেখা যায় চাবিটাও কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেক সময় দেখবেন যখন আমরা বাড়ি ফিরি আর চাবি বের করতে যাই ব্যাগের থেকে, তখন কিন্তু চাবিটা খুঁজে পাই না অন্য জিনিস থাকার কারণে। তো আপনারা যখনই ব্যাগের মধ্যে চাবি নিয়ে যাবেন, সেটা বাড়ির হোক কি গাড়ির, সেক্ষেত্রে কিভাবে নিয়ে যাবেন যাতে করে চাবি ব্যাগের থেকে পড়েও যাবে না, এমনকি যখন আপনারা চাবি বের করবেন খুব সহজে পেয়ে যাবেন। তো আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটা প্রথমে চাবির মধ্যে এইভাবে আটকে দেব। তারপর ব্যাগের একটা সাইডে আমি এইভাবে লাগিয়ে দেব। এতে কি হবে, আমরা যখনই ব্যাগের থেকে অন্য কোনো জিনিস বের করতে যাব কোনোভাবেই কিন্তু চাবিটা পড়ে যাবে না সেফটি পিনে আটকে থাকার জন্য।
তাছাড়াও যখন আমরা চাবি বের করতে যাব ব্যাগের থেকে খুব সহজে পেয়ে যাব, ব্যাগের ভেতরে কিন্তু খোঁজাখুঁজিও করতে হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো। আমরা রান্নাবান্না করার ক্ষেত্রে কম বেশি অনেকেই লঙ্কা গুঁড়োর ব্যবহার করে থাকি, তবে যেহেতু লঙ্কা গুঁড়ো অনেকটাই ঝাল, যার কারণে দেখবেন খুব বেশি ব্যবহার করা হয় না। বেশ কিছুদিন যদি লঙ্কা গুঁড়ো বাড়িতে থেকে যায় সেক্ষেত্রে এইভাবে দলা পেকে যায়, তাছাড়াও অনেক সময় ফাঙ্গাসও ধরে যায়। তো এই ধরনের সমস্যা যাতে না হয় কি করবেন, লঙ্কা গুঁড়োর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। এইভাবে যদি লঙ্কা গুঁড়োর মধ্যে লবণ মিশিয়ে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই দলাও পেকে যাবে না, এমনকি ফাঙ্গাসও ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি আমরা কম বেশি অনেকে ব্যবহার করে থাকি। তবে এই যে স্টিলের চায়ের ছাঁকনিগুলো সাইডের অংশে দেখবেন অনেক সময় কি হয়, নোংরা জমে যায়। আর যদি দীর্ঘদিন ঠিকঠাকভাবে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই ব্যাকটেরিয়া বা জীবাণু জন্ম নেয়। তো আপনারা এই ধরনের চায়ের ছাঁকনি কিভাবে পরিষ্কার করবেন, আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে কোলগেট। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর এই চায়ের ছাঁকনিটাকে এর মধ্যে দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। আপনারা এখানে কিন্তু 10 মিনিটও রাখতে পারেন, তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে 5 মিনিট আমি এর মধ্যে রেখে দিয়েছি। এবার 5 মিনিট পর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে এই চায়ের ছাঁকনিটাকে এইভাবে ঘষে নিচ্ছি। এই মিশ্রণের মধ্যে 5 মিনিট রাখার কারণে চায়ের ছাঁকনির মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে, যার কারণে যখনই ব্রাশ দিয়ে এইভাবে আমরা হালকাভাবে ঘষে নেব সেক্ষেত্রে খুব বেশি ঘষা মাজা করতে হবে না, খুব সহজেই নোংরাটা কিন্তু উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন নোংরাটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। আর জলের কালারটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা নোংরা ছিল। এবার পরিষ্কার জল দিয়ে চায়ের ছাঁকনিটাকে আমি ধুয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ব্রাশ। ব্রাশ আমরা প্রত্যেকেই দাঁত মাজার জন্য ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্রাশ ব্যবহার করার পর দেখবেন যে দাঁড়ের মতো অংশগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই ছড়ানো মতো হয়ে যায়, যার কারণে এই ধরনের ব্রাশ দিয়ে দাঁত মাজতে অনেকটাই অসুবিধা হয়। অনেক সময় আমরা কিন্তু এই ব্রাশগুলো বাতিল করে দিই, বাজার থেকে নতুন ব্রাশ কিনে নিয়ে আসি।
তো আপনারা এই ধরনের ব্রাশগুলো বাতিল না করে কিভাবে আবারও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আমি ডিপ ফ্রিজের মধ্যে এই ব্রাশগুলো রেখে দেব 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। ডিপ ফ্রিজের মধ্যে 15 মিনিট রাখার কারণে ব্রাশের যে দাঁড়ের মতো অংশগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই শক্ত হয়ে যাবে, যে একটা ছড়ালো ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে, যার কারণে আপনারা এই ব্রাশগুলো আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি ব্রা। ব্রা আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ব্রাটা কিন্তু সম্পূর্ণ ঠিকঠাকই থাকে, কিন্তু ব্রার যে হুকটা থাকে অনেক সময় ভেঙে যায়। কেন কি এই হুকগুলো অনেক সময় লোহার দেওয়ার থাকে, যার কারণে জল লেগে যাওয়ার কারণে হোক কি ঘেমে যাওয়ার কারণে জং পড়ে যায়, তখনই কিন্তু এই হুকগুলো ভেঙে যায়। এর ফলে ব্রাটা আমরা বেশ কিছুদিন ব্যবহার করতে পারি না। তো আপনারা যখনই নতুন ব্রা কিনে নিয়ে আসবেন, যদি দেখেন ব্রার হুকগুলো লোহার রয়েছে, সেক্ষেত্রে আপনারা নেল পলিশ বা নেল পেন্ট এইভাবে করে লাগিয়ে দেবেন। এ কি হবে, নেল পলিশের একটা আস্তরণ হয়ে যাবে, যার কারণে লোহার হলেও কিন্তু জল লেগে যাওয়ার বা ঘেমে যাওয়ার কারণে কোনোভাবে জংও পড়বে না, এমনকি ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখন ফ্রিজ থেকে কোনো কিছু জিনিসপত্র বের করি, কেউই কিন্তু একেবারে যতগুলো প্রয়োজন বের করি না। আমরা বারবার ফ্রিজের দরজা খুলতে থাকি আর জিনিসপত্র বের করি। তবে এইভাবে যদি আমরা বারবার ফ্রিজের দরজা খুলতে থাকি, সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে বেরিয়ে যায়, যার কারণে আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা যখনই ফ্রিজ থেকে জিনিসপত্র বের করবেন, চেষ্টা করবেন একবারই যতগুলো প্রয়োজন জিনিসপত্র বের করার, তাহলে ফ্রিজের দরজা বারবার করে খুলতেও হবে না, ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে ভিনিগার।
তো আমি
এক ঢাকনা মতো ভিনিগারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। দেওয়ার সাথে সাথেই একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার নিয়ে নিয়েছি একটা চামচ ভিনিগার আর যে বেকিং সোডাটা দিয়েছি সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি করে নিলাম, সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু ফ্রিজ চালিয়ে থাকি, তবে অনেক সময় কি হয় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। কি কারণে বেশি আসে আমরা কিন্তু বুঝতে পারি না। তো প্রথমত ফ্রিজের যে দরজার হোক কি সাইডের যে রাবারটা লাগানো থাকে সেটা যদি নোংরা জমে যায়, যার কারণে কি হয় রাবারটা ঠিকঠাকভাবে লাগানো যায় না, এমনকি ফ্রিজের সাইডের যে ঠান্ডা হাওয়া থাকে সেটা খুব সহজেই বেরিয়ে যায়। এতে করেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো আপনাদের যদি রাবারগুলো নোংরা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে পরিষ্কার করে নেবেন চলুন দেখে নেওয়া যাক।
তো যে মিশ্রণটা তৈরি করে রেখেছি ভিনিগার আর বেকিং সোডা দিয়ে, সেটাই কিন্তু ব্যবহার করব। তবে কিভাবে ব্যবহার করব, আমি এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ। ব্রাশটা এই মিশ্রণের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার যে রাবারটা থাকে ফ্রিজের মধ্যে সেটাকে যদি এইভাবে করে হালকা করে ঘষে নিই তাহলেই দেখবেন নোংরাগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। এবার নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো, আপনারা এখানে তুলোরও ব্যবহার করতে পারেন। তো রাবারের এই জায়গাগুলোর মধ্যে আমরা যদি এইভাবে করে দিই, তারপর ব্রাশটাকে চাপ দিয়ে যদি এইভাবে টেনে নিই তাহলেই দেখবেন খুব সহজেই নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে।
কীভাবে ফ্রিজের যে সাইডের রাবারের অংশটা থাকে সেটাও আমরা কিন্তু এইভাবে ঘষে নিয়ে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে পারি। এতে করে কি হবে, রাবারটা কিন্তু কোনোভাবে ঢিলে হবে না, আর ঢিলে না হলে ফ্রিজের কিন্তু ঠান্ডা হাওয়া বাইরে বেরিয়েও আসবে না। এতে করে আমাদের ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার।